প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর এক্সাম দেবে তুমি, চিন্তা হচ্ছে স্যার গুরুত্বপূর্ণ প্রশ্ন কি রয়েছে? তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে দিতে এসেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের শেষ মুহূর্তের, হ্যাঁ একদম শেষ মুহূর্তের সাজেশন। যা কিছু প্রশ্ন দিচ্ছি আজকে তোমাদের সামনে, তার প্রত্যেকটা প্রশ্ন প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের প্রত্যেককে বলে রাখবো, আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেমন তুমি তৈরি করছো, ভালো লাগলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে এই প্রশ্নগুলো বেশি বেশি করে শেয়ার করবে, কারণ তোমাদের সামনে শেষ মুহূর্তে যা সাজেশন আমি নিয়ে এসেছি এর বাইরে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা আমার হিসেবে এক প্রকার নেই। তাই প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করবে। তার আগে বলে রাখবো, আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্ন যা কিছু তোমাদের সামনে দিচ্ছি তার স্পেশাল নোটসে যদি প্রয়োজন লাগে, হ্যাঁ আমার অফলাইন ব্যাচের স্পেশাল নোটসে যদি প্রয়োজন লাগে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা প্রত্যেকে আমার সঙ্গে যোগাযোগ করছো, পেয়ে যাবে আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস, যা কিছু স্পেশালি তৈরি করা হয়েছে শুধুমাত্র সেই সকল স্টুডেন্টের জন্য যারা চাইছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। তো চলো চলে আসছি গুরুত্বপূর্ণ সেশনে। যদি প্রয়োজন লাগে তাহলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করছো, আদারওয়াইজ একটা খাতা খুলে নাও এবং হাতে কলম নিয়ে লিখে নাও ফাইনাল গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর। গুটি কতক প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো তোমাদের এক্সামে আসছেই বলে আমার মনে হয়। তার প্রথম প্রশ্ন তোমরা লিখে রাখছো, প্লেটোর ন্যায়তত্ত্ব বা সুবিচার তত্ত্ব ব্যাখ্যা সহ মূল্যায়ন করো। এই যে প্রথম প্রশ্নটা দিলাম, এই প্রশ্নটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। হ্যাঁ, রাষ্ট্রবিজ্ঞান মেজরের জন্য প্রত্যেকে তৈরি করে রাখছো এই গুরুত্বপূর্ণ প্রশ্নটাকে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, মধ্যযুগে রাষ্ট্রচিন্তার বা রাজনৈতিক চিন্তার সাধারণ বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটিও তোমাদের জন্য সমান গুরুত্বপূর্ণ, দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এই দ্বিতীয় প্রশ্নটাও তোমরা তৈরি করে রাখছো। থার্ড কোশ্চেন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে, মার্কস এবং এঞ্জেলসের দ্বন্দ্বমূলক বস্তুবাদের দর্শন আলোচনা করো। হ্যাঁ, বা বলতে পারি মার্কস এবং এঞ্জেলসের দ্বান্দ্বিক বস্তুবাদের তত্ত্ব আলোচনা করো। ভালো করে তৈরি করে রাখছো মার্কস ও এঞ্জেলসের এই দ্বন্দ্বমূলক বস্তুবাদী তত্ত্বটাকে ভালো করে তৈরি করে রাখবে। তারপরে প্রশ্ন আমি রেখেছি, গ্রিক রাষ্ট্রচিন্তার উদ্ভবের কারণগুলি লেখো। কি মনে করছো? গ্রিক রাষ্ট্রচিন্তার উদ্ভবের কারণগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের জন্য। তোমাদের সামনে যা কিছু প্রশ্ন দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্ন তো তৈরি করতেই হবে। হ্যাঁ, তৈরি করতে হবে। যদি মনে করো প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরে এক্সাম ভালো দিতে চাও, তাহলে একটাই কথা বলবো, যা প্রশ্ন তোমাদের সামনে তুলেছি তার প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করবে, এখান থেকে কোনো প্রশ্ন বাদ দিও না। নেক্সট প্রশ্ন তোমাদের সামনে আমি রেখেছি, প্রাচীন গ্রিক রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটিও সমান গুরুত্বপূর্ণ। তোমাদের বলবো প্রাচীন গ্রিক রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটাকে তোমরা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে যেমন করে রাখছো, তেমন এর আগে যে প্রশ্নটা বললাম সেই প্রশ্নটাকে তোমরা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখবে। এবং নেক্সট নেক্সট প্রশ্ন তোমরা করছো, মধ্যযুগে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলি লেখো।
এই প্রশ্নটাকে তোমরা পাঁচ নম্বর হিসেবেও তৈরি করতে পারো, আবার দশ নম্বর হিসেবে তৈরি করতে পারো, পরীক্ষায় যে কোনোভাবে আসতে পারে। তাই বলছি যেটাকে পাঁচ বললাম সেটা পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে তৈরি করছো, আর যেটাকে দশ নম্বরে বললাম সেটাকে দশ নম্বরের প্রশ্ন হিসেবে তৈরি করছো, আর যেটা বললাম পাঁচ অথবা দশ আসতে পারে সেটাকে দশ নম্বর হিসেবে তৈরি করবে। পরীক্ষায় যদি পাঁচ আসে অটোমেটিক্যালি তুমি সেটাকে ছোট করে লিখে দিচ্ছ পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। হ্যাঁ, নেক্সট প্রশ্ন তোমাদের সামনে কি মনে করছো আসছে প্রশ্নটা পরীক্ষা, কথা দিচ্ছি তোমাদের। এরপর যে নেক্সট প্রশ্নটা দিচ্ছি সেই প্রশ্নটাই পরীক্ষা থাকছে, এখানে বলার কোনো বিকল্প রাখে না। প্রশ্নটা রয়েছে, কেন মেকিয়াভেলিকে নবজাগরণের সুসন্তান বলা হয়? এই প্রশ্নটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করবে। এবং এরপর নেক্সট যে প্রশ্নটা রেখেছি, অর্থাৎ হবসের সার্বভৌমিকতা তত্ত্ব সম্পর্কে যে প্রশ্নটা দিয়েছি, এই প্রশ্নটা তোমরা পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে তৈরি করছো। প্রশ্নটা বলে দিচ্ছি, হবসের সার্বভৌম ক্ষমতা বা কর্তৃপক্ষের কাজ কি? এই প্রশ্নটা তোমরা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করছো। তোমাদের নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্নটা তুলে ধরি, তার আগে একটু কথা বলে রাখছি, যদি প্রয়োজন লাগে আমার অফলাইন ব্যাচের স্পেশাল নোটস, হ্যাঁ উইথ আনসার যা কিছু দেবো তোমাদের এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই পিডিএফ নোটস যদি প্রয়োজন লাগে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করছো। আর যদি প্রয়োজন না লাগে কোনো চিন্তা নেই, যা দিচ্ছি তোমাদের বলে দিয়েছি, প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করবে তোমাদের প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের জন্য। চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের রেখেছি, লকের উদারনীতিবাদের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই লকের উদারনীতিবাদ, এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখবে, কারণ লক থেকে এই প্রশ্নটাই শুধুমাত্র রয়েছে যেটা আসার সম্ভাবনা ভেরি ইম্পর্টেন্ট হিসেবে রয়েছে। তাই বলবো লকের উদারনীতিবাদ তত্ত্বটাকে তোমরা ভালো করে তৈরি করে রাখবে। এরপর নেক্সট প্রশ্ন, হ্যাঁ আর যে প্রশ্নটা তোমাদের সামনে রয়েছে সেই প্রশ্নটা হিসেবে আমি বলতে পারি, হেগেলের রাষ্ট্রতত্ত্বের মূল উপাদানটি ব্যাখ্যা করো। হেগেলের রাষ্ট্রতত্ত্ব সম্পর্কে যে মূল উপাদান রয়েছে সেই উপাদানটাকে ব্যাখ্যা করতে বলা হচ্ছে। তোমাদের বলবো এখানে যে কটা প্রশ্ন আমি এখন আপাতত তুলে ধরলাম, যে কটা প্রশ্ন তুলে ধরলাম এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার সঙ্গে আবার রয়েছে তিনটে টিকা, এই টিকার সঙ্গে বাকি যে প্রশ্নটা দিচ্ছি সেই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর তারপর কি বলা হচ্ছে সেটা অবশ্যই ভিডিও শেষ হয়ে শুনে নিতে হবে তোমাদেরকে। তো দেখো এরপর যে নেক্সট রেখেছি তোমাদের সামনে রেখেছি আমি চারটে টিকা। হ্যাঁ, টিকা অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে কোন প্রশ্নগুলোকে তৈরি করবে আলাদাভাবে সেই হিসেবে চারটে টিকা আমি তোমাদের জন্য রেখেছি। সেই প্রশ্নগুলোকে খাতায় লিখে নাও, তারপর বাকি কথা তোমাদের সামনে বলছি। তো তোমাদের বলবো এখানে নেক্সট যে টিকাটা তোমাদের সামনে রেখেছি অর্থাৎ প্রথম গুরুত্বপূর্ণ টিকা হিসেবে তোমরা করে রাখবে কি করে বলতো, দুই তরবারি তত্ত্ব। ভালো করে রাখবে, মনে রাখবে, দুই তরবারি তত্ত্ব এটা পাঁচ নম্বরের টিকা হিসাবে করছো। দুই নগরী তত্ত্ব এটাকেও পাঁচ নম্বর টিকা হিসাবে করছো। আর ঈশ্বর নগরী তত্ত্ব অর্থাৎ সেন্ট অগাস্টাইনের ঈশ্বর নগরী তত্ত্ব এটাকেও তোমরা পাঁচ নম্বরের টিকা হিসেবে করে রাখছো। আর করে রাখবে একটা গুরুত্বপূর্ণ টিকা রয়েছে, যে টিকাটা হিসেবে বলবো রুশোর সাধারণের ইচ্ছা, এটা কম গুরুত্বপূর্ণ, তবে এটাকেও হাতে সময় পেলে তৈরি করে রাখছো। তো তোমাদের সামনে চারটে টিকা দিয়েছি, এই টিকাটা শুধুমাত্র পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে আসার সম্ভাবনা রয়েছে।
এগুলোকে তোমরা কোনোভাবেই দশ নম্বরের প্রশ্ন হিসেবে তৈরি করছো না, যা দিয়েছি এগুলো পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসতে পারে, এমনই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। তারপর একটা কথা বলি, এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, সবার আগে যে প্রশ্নগুলো দিলাম সেই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের জন্য যেমন রয়েছে তেমনই তিনটে প্রশ্ন রয়েছে, হ্যাঁ তিনটে প্রশ্ন রয়েছে তোমাদের সামনে তুলে ধরা প্রয়োজন। এই তিনটে প্রশ্ন কম গুরুত্বপূর্ণ কিন্তু পরীক্ষায় আসবে না এমন কথা বলা যায় না, কারণ আমরা সাজেশন তৈরি করি, কখনো প্রশ্ন তৈরি করি না। তাই গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন যা বলছি, এক্সট্রা তিনটে প্রশ্ন, সেই তিনটে প্রশ্নকেও তোমাদের প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের জন্য তৈরি করতে হবে। যদি মনে করো রেজাল্ট করতে চাও, যদি মনে করো পরীক্ষা ভালোভাবে দিতে চাও, তাহলে এক্সট্রা তিনটে বা চারটে প্রশ্ন যা দেওয়া হচ্ছে সেগুলোকেও ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর সাথে তৈরি করা প্রয়োজন রয়েছে। তো নেক্সট যে কম গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন রয়েছে সামনে তুলে ধরছি। যদি ভালো লাগে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই একটি লাইক দিও, ভালো লাগলে তোমার বন্ধুদের শেয়ার করো, আর না হলে কোনো চিন্তা করতে হবে না। তো দেখো কম গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেই প্রশ্নটা হচ্ছে সাম্রাজ্যবাদ সম্পর্কে লেনিনের ধারণাটি ব্যাখ্যা করো। কম গুরুত্বপূর্ণ কিন্তু পরীক্ষা আসবে না এমনটি আমিও বলবো না। নেক্সট প্রশ্ন রয়েছে বেনথামকে অনুসরণ করে উপযোগবাদ আলোচনা করো। কম গুরুত্বপূর্ণ কিন্তু আবার বলছি পরীক্ষা আসবে না এমনটি বলা যাবে না। এবং নেক্সট প্রশ্ন রয়েছে প্রকৃতির রাজ্য সম্পর্কে লকের ধারণাটি লেখো। এই প্রশ্নটিও কম গুরুত্বপূর্ণ হলেও পরীক্ষা আসবে না এমনটি বলার কোনো সম্ভাবনা নেই। এবং একদম শেষ প্রশ্ন রয়েছে মিলকে কেন ব্যক্তি স্বাধীনতার বিপদ বলে মনে করা হয়। চারটে প্রশ্ন দিলাম, কম গুরুত্বপূর্ণ কিন্তু পরীক্ষায় আসতে পারে এমন চারটে প্রশ্ন যেমন দিলাম তেমনই ভেরি ইম্পর্টেন্ট প্রথম দিকে প্রশ্নগুলো তুলে ধরলাম, তার সঙ্গে চারটে টিকা তোমাদের দিয়েছি। সমগ্র সিলেবাস থেকে বেছে নেওয়া এই প্রশ্নগুলোকে তৈরি করতেই হবে। তোমাদের প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের জন্য এই প্রশ্নগুলোকে বাদ দিলে অন্য কোনো প্রশ্ন আসার সম্ভাবনা আছে কিনা সেটা পরের আলোচনার বিষয়, কিন্তু যা কিছু আমার মনে হয়েছে তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তার প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। এবার আসে নেক্সট গুরুত্বপূর্ণ কথা, যদি মনে করো আমার অফলাইন ব্যাচে পিডিএফ নোটস প্রয়োজন রয়েছে, হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের দেওয়া আছে, যদি প্রয়োজন লাগে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করছো, আর যদি প্রয়োজন না লাগে যা কিছু প্রশ্ন দিয়েছি ভালো করে তৈরি করে নাও তোমাদের প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের জন্য। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।